আমি নারীদের পক্ষে বলতেছি যে বোন তোমার কষ্ট আমি অনুধাবন করতেছি আমি তোমার কষ্ট অনুধাবন করি যে তুমি কোন দুঃখে কোন দুঃখে তুমি বারো হাজার টাকার জন্য রাস্তায় নেয়া তুমি আন্দোলন করো কারণ তোমার ঘরে থাকা স্বামীটা এতটাই অযোগ্য তোমার ঘরে থাকা ভাইটা এতটাই আলি এতটাই উদাসীন যে তোমার চার হাজার টাকা পুরো মাসে তোমার পিছনে খরচ হবে না সেটা তোমার ভরণ পোষণ নিতে পারে না সে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা কাজ করতে রাজি নাই সে দিনে সাত দিন কাজ করতে রাজি নাই তার বন্ধু বান্ধব লাগবে তার আড্ডা লাগবে তার সিগারেট লাগবে তার মদ লাগবে তার জুয়া লাগবে তার ছক্কা লাগবে তার ক্রিকেট লাগবে তার ফুটবল লাগবে এই সবের পিছনে যতটুকু সময় ব্যয় করে যে কোনো একটা কিছু বাদ দিলে যারা সিগারেট ধুম পায় তারা শুধু সিগারেটের টাকা দিয়ে বোন চালাই দেবে এমন বহু যুবক এবং বহু পুরুষ আছে যারা সিগারেট খায় মাসে তিন হাজার চার হাজার টাকার তাদের বোনরা গার্মেন্টসে কাজ করে যদি বলে যাবে আমি সিগারেটটা খাওয়া বাদ দিয়ে দিচ্ছি ওর বোনা গার্মেন্টসে কাজ করা লাগে সো কোথাও না কোথাও আমাদের পুরুষদের কোথাও না কোথাও আমাদের পুরুষদের ব্যয় আছে খামখেয়ালি আছে আমাদের উদাসীনতা এবং আমাদের দায়িত্বহীনতায় মূল মূল আমাদের দায়িত্বহীনতা হচ্ছে মূল কাজ আমার মেয়ে আমার বোন আমার স্ত্রী আমার মা ওরা বের হয় আমার অজান্তে বের হয় না আমি ওদেরকে বাধ্য করেছি দোষটা আমাদের উপরে আসবে তো ছেলেদের একটা বিশাল বড় প্রবলেম হচ্ছে কি দায়িত্বহীনতা উদাসীনতার সবচাইতে খারাপ সিচুয়েশনটা ওদের ভিতরে সবচাইতে বেশি দেখা যায় দায়িত্বহীনতা ইভেন যুবককে যদি তার মা বলে এক কেজি চাল নিয়ে সে বলছে পারবো না ভাইকে পাঠাও কুমুককে পাঠাও আমি সর্বনিম্নটা দিয়ে বললাম আপনাকে শহরে তো আপনারা অনলাইনে অর্ডার করেন এই করেন সেই করেন গ্রামের কথা বললাম গ্রামের কথা বললাম আপনাকে বলছে যে গার্মেন্টস কর্মীরা সব মেয়েরা কেন কাজ করে সবাই তো কমপ্লেন দিচ্ছে আমি মনে বলতেছি কাজ করছে না আমি মনে বলছি না আমি বলছি না কতগুলো বুঝের লোক আছে এখন বসে বসে কমেন্ট করবে তো আপনি কি বলতে চাচ্ছেন ওরা কাজ করবো আরে ভাই আমি কিছুই বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি যে এত যে সমালোচনা করেন রাইট ভুলকে তো ভুল বলতেছেন কিন্তু দেখেন না কোন মেয়েটা কাজ করে আপনার মতো কোন পুরুষ বিয়ে করছে আমার মতো কোন পুরুষ বিয়ে করছে দুটা বাচ্চা হইছে পাড়া প্রতিবেশী দুইশো তিনশো পাঁচশো ছয়শো এক হাজার টাকা করে হাওলাত নিয়ে চলে গেছে ছয় মাস আসতেছে না ওই মেয়েটা কাজ করতেছে মা বলতেছে তুই মরস না কা তোর বিয়ে দিছে তোর ঘর টিকলো না দুনিয়ার আর সবাই জামাই ঘর করতেছে না এখন যে জায়গায় বিয়ে দিছে ওই ছেলে মদ খায় গাঁজা খায় জুয়া খেলে কাজ করে না ঋণ করে ছেলে ওটা ডেলি রাত্রে এসে মারে মেয়েকে তো ডেলি মার খাওয়ার যে মেয়ে এসে বাপের বাড়িতে থাকে বাপ মা বুড়ো হয়ে গেছে ভাইয়ের বউর সাথে ঝামেলা মা প্রতিদিন কাঁদে আর চোখের পানি মোষের পরে তুমি মরশ নাকা যেদিন ওই দিন তোর লবণ দিয়ে কেন মারের ফেললাম না দ্যাটস দ্যাটস রিয়েল এক্সাম্পল আই নিড সো ট্রু আপনি হয়তো একটা ফ্ল্যাটে থাকেন একটা গাড়ি আছে আপনার অথবা গাড়ি নেই বাপের আপনার সাইটে টাকা বাঁচানোর চাক নিস আপনি বুঝেন না এটা বাট দিস ইজ অ রিয়েলিটি আমি বলবো না যে গার্মেন্টসে সবাই এরকম না গার্মেন্টস পাঁচ লাখ টাকা বেতন মহিলা আছে চাকরি করে সে চাকরি করে তার ভিন্ন কারণে তার স্বামী কে বলে কেন আমি তোমার ইনকাম কেন খাবো আমি আমি আর্ন করবো এবং আমি ব্যয় ইউ তুমি কথা বলো এখানে আমি কামাবো খরচ ব্যয় যে ডিফারেন্ট ডিফারেন্ট থাকে কেমন থাকে কিন্তু যারা যাদেরকে বেশি তিরস্কার করি আমরা আর আপনি খারাপ কি আমি ভালো বলতে বলছি খারাপ কি কি আমি ভালো বলতে বলছি যে একটা পুরুষ বলুক তো ওর বোন কে চালায় মা কে চালায় বউকে চালায় মেয়েকে চালায় আর ওরা কাজ করতে চায় পৃথিবীর কোন মানুষ কাজ করতে চায় শোনেন এখন তো ছোট আপনারা বুঝতেছেন না যেদিন চাকরিতে ঢুকবেন ওই দিন আপনি অনুভব করবেন যে পৃথিবীর কোনো মানুষ যদি কোনো অপশন থাকে যে চাকরি না করে খাইয়া পরে বাসে থাকা যাবে চাকরি করবে না ও বলবো আমি গাড়ি চালাবো না বাট আমি চাকরি করবো না আমি এমনি বেঁচে থাকবো খাইবে অসুস্থ হইলে যদি বেশি টাকা না লাগতো মানুষের বন বিয়েতে যদি টাকা না লাগতো মানুষের বাজার করতে যদি টাকা না লাগতো মানুষের অধিকাংশ মানুষ বলতো যে ভাই যদি কেউ বলতে দিনে তোর একটা করে ঘুষে দিই আর পুরো দিন তোর থাকা খাওয়া শিখছে সব আমার ভাই আসতে দিস ভাই একটু প্রয়োজনে কম খাওয়াই দিই হাসবেন হয়তো আপনি বাট এটা হয়তো হইতে পারত হয়তো কারণ আমরা তো দেখি কি বিরক্তি চাকরিজীবীদের যে চাকরি করা কি বিরক্তি না বিরক্ত হওয়া উচিত না কর্ম করা উচিত আমি রিয়েলিটি বলতেছি মানুষের মানে এক্সপ্রেশনটা বলতেছি আপনাদেরকে তো ছেলেদের উদাসীনতা না হলে মেয়েরা কেন মানে আপনি একদিকে বলতেছেন যে এটা আরেকদিকে দোষ টাকা ওই মেয়ের যে কাজ করেন না ও ওরও আসে ওরও আসে ওরও আসে কিন্তু আসলে কত নিরুপায় মানুষ আছে আপনি কথা না বললে বুঝবেন না ভাই বিশ্বাস করেন কথা না ও হয়তো ও আল্লাহকে ভয় করলে আল্লাহর জন্য ভালো রাস্তা দিত ও তো আল্লাহকে ভয় করে না জানা ব্যাবিচার মানে গার্মেন্টসে যাওয়ার আগেও তো খুব একটা ভালো চলাফেরা করছে তা না আপনি গার্মেন্টস কেন বলবেন আপনি ধরেন না একবারে কোনো বড় কোনো একবারে ধরেন কিছু একটা বিশাল আয়োজন ওটাই হুক না ওটাই হুক না হোয়াট কিন্তু বাপরে জানি আমার টাইটেল জানি যে নারী কি উন্নয়নের বাধা দিচ্ছি আমি না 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 ওগুলো বলতেছি না আমি নারীদের পক্ষে বলতেছি যে বোন তোমার কষ্ট আমি অনুধাবন করতেছি আমি তোমার কষ্ট অনুধাবন করি যে তুমি কোন দুঃখে কোন দুঃখে তুমি বারো হাজার টাকার জন্য রাস্তায় নেয় তুমি আন্দোলন করো কারণ তোমার ঘরে থাকা স্বামীটা এতটাই অযোগ্য তোমার ঘরে থাকা ভাইটা এতটাই বেখেয়ালি এতটাই উদাসীন যে তোমার চার হাজার টাকা পুরো মাসে তোমার পিছনে খরচ হবে না সেটা তোমার ভরণ পোষণ নিতে পারে না সে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা কাজ করতে রাজি নাই সে দিনে সাত দিন কাজ করতে রাজি নাই তার বন্ধু বান্ধব লাগবে তার আড্ডা লাগবে তার সিগারেট লাগবে তার মদ লাগবে তার জুয়া লাগবে তার ছক্কা লাগবে তার ক্রিকেট লাগবে তার ফুটবল লাগবে এই সবের পিছনে যতটুকু সময় ব্যয় করে যেকোনো একটা কিছু বাদ দিলে যারা সিগারেট ধুম পায় তারা শুধু সিগারেটের টাকা দিয়ে বোন চলাই এমন বহু যুবক এবং বহু পুরুষ আছে যারা সিগারেট খায় মাসে তিন হাজার চার হাজার টাকার তাদের বোনরা গার্মেন্টস কাজ করে যদি বলে যে আমি সিগারেটটা খাওয়া বাদ দিয়ে দিয়েছি ওর বোনা গার্মেন্টসে কাজ করা লাগে সো কোথাও না কোথাও আমাদের পুরুষদের কোথাও না কোথাও আমাদের পুরুষদের ব্যয় আছে খামখেয়ালি আছে আমাদের উদাসীনতা এবং আমাদের দায়িত্বহীনতায় মূল মূল আমাদের দায়িত্বহীনতা মূল কাজ আমার মেয়ে আমার বোন আমার স্ত্রী আমার মা ওরা বের হয় আমার অজান্তে বের হয় না আমি ওদেরকে বাধ্য করেছি দোষটা আমাদের উপরে আসবে এমনি এমনি তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলে নাই যে দাইয়ুস জান্নাতে যাবে না দাইয়ুস জান্নাতে যাবে না কেন যাবে না আজকে আপনি গার্মেন্টসে দোষ দিয়ে লাভ আছে আর আজকে আপনি ওই ইট ভাঙার কি ব্রিক ফিল্ডে দোষ দিয়ে লাভ আছে না দাইয়ুস জান্নাতে যাবে না মনে রাখবেন যুবক অবস্থায় এই জিনিসগুলো নলেজ রাখা ভালো বিয়ে সেদিন আগেই কোন মহিলা যদি ব্যাপারদার কারণে জান যায় শুধু ও যাবে না ওর সাথে কেউ না কেউ রিলেটেড থাকবে পুরুষ কুড বি ফাদার বাপ হইতে পারে বড় ভাই হইতে পারে তারপর হচ্ছে স্বামী হতে পারে যদি ওর জাহান নামে যাওয়ার রিজনই হয় ব্যাপার দা ব্যাখোলা খোলা খোলা মেলা চলা না মানুষ হাজার রিজনে জাহান নামে যেতে পারে আল্লাহ সবাইকে ক্ষমা করুন এবং হৃদায়ত দান করুন আমিন হাজারটা রিজন আছে জাহান নামে যাওয়ার কিন্তু যদি কোনো মহিলা এমন মহিলা যার বড় ভাই আছে যার বাপ আছে যার স্বামী আছে আর ওদের থাকা অবস্থায় তার এমন একটা অন্যার কারণে তার জাহান নাম হয়েছে যে অন্যটা হচ্ছে তার কি খোলা মেলা চলাফেরা তার জেনা বা বিচারে চলাফেরা তার ব্যাপার তা অস্ট্রেল চলাফেরা তাহলে ওই মহিলা একা জাহান নামে যাবে না সঙ্গে কাউকে নিয়ে যাবে এবার যে লোকটা সংশ্লিষ্ট সময়ে দায়িত্ববান ছিল সে যাবে সঙ্গে এটা খুব সিম্পল লজিক কিন্তু কান্টানলে কি আসে কান্ডা লেগে আসে ওই মহিলা যদি সংশ্লিষ্ট রিজনে যদি জাহান যায় সংশ্লিষ্ট সময়ে যে দায়িত্ববান পুরুষ তার অভিভাবকত্বের মতো ছিল যার উচিত ছিল তার জন্য সমর্থ অনুযায়ী জামা কাপড় কিনা সুন্দর দেখে সমর্থ অনুযায়ী খাবার দাওয়ার ব্যবস্থা করা তার আর অর্থনৈতিক অবস্থার উপরে ডিপেন্ড করে সমর্থ অনুযায়ী ওর কমফোর্ট জোনে রাখা হোক সমর্থ অনুযায়ী যতটুকু আছে উজাড় করে দেওয়া ওর পিছনে ওই সংশ্লিষ্ট ব্যক্তিটার জন্য দায়ী থাকবে যদিও ভিন্ন কারণ এখন টাকা পয়সাই হয়েছে খেয়াল রাখে না গাড়ি টাড়ি কিনে দিছে ছোটো ছোটো জামা কাপড় কিনে দিছে এগুলো পরে ঘোরে এটা ভিন্ন কথা তারপর আমি ছিলাম যারা কর্ম কর্মজীবী যারা নিম্ন কর্মজীবী তাদের কথা বলছি যে কোনো অপরাধকে যুবকদের এখন একটা প্রবলেম হচ্ছে যেটা বুড়োদের মধ্যে ছিল না বুড়োদের একটা সমস্যা কি মানে এমন এমনভাবে কথা কয় না বুড়ো বলবো না বয়স্কদের সরি আমি আমার ভাষার কারণে কথা কিন্তু মিনিং চেঞ্জ হয়ে যায় বুঝছেন তো এটা আমার ওইভাবে নিয়েও যাবে না আমি খারাপ উদ্দেশ্য নিয়ে বলতেছি না মানে যারা বয়স্ক বৃদ্ধ তারা দেখবেন যে কিছু হইলে বলে যে আমগো যুগ ছিল না ভাই কি যুগ আইলো রাইট এটার কথা বলে মানে উনি যেভাবে বলতেছে মনে হয় যেন ওনার যুগে কোনো মা বাপরে বোলা ধাক্কাই নাই মনে হয় যেন কোনো ভাই ভাই মারামারি করে মাথা ফাটায় মারা যায় নাই মনে হয় যেন ভাই আর ভাবির কেলেঙ্কারিতে পরে বিয়ে ভাঙি আবার নতুন করে বিয়ে দেয় নাই মনে হয় যেন মামু আর ভাগিনা ধরা পড়ে নাই এটা এমনভাবে বলে বলে কি না একটা কথা বয়স্করা বলে আর জোয়ানরা একটা বিশাল বড় প্রবলেম যে কোনো প্রবলেমকে সলভ করে ভাই ডিজিটালাইজেশন ভাই যোগ বুঝছেন স্পিড হ্যাঁ গতি ভাই গতি আলাদা আপনি বুঝবেন না ভাই এখন এটাই ট্র্যান্ড এখন চলেই হ্যাঁ মানে জোয়ানদের কথা হচ্ছে ভাই এটা আপনি বুঝবেন এখন চলেই এমনি ভাই ভাই আপনি ভাই আগের কথা কয়ে লাভ আছে ভাই হ্যাঁ আপনি ওরে যাই বলেন আপনি বলবো যে আগের কথা কয়ে লাভ আছে আর বয়স্ক লোক যে অপরাধে দেখে এমন একটা ভাব করে মানে আগে ছিল না ছিল বাট প্রচার কম হয়েছে প্রচার কম হয়েছে আচ্ছা অবশ্য যে কোনো অপরাধ প্রচার হয়ে গেলে অপরাধ বড় অপরাধ এটাই বাস্তব কথা দেখেন